নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। গরু চুরি, কয়লা চুরি, বালি চুরি, পাথর চুরি, সোনা চুরি, লটারির টাকা আত্মসাৎ করা, পুরসভার চাকরি দুর্নীতি, বন দপ্তরের চাকরি দুর্নীতি, পঞ্চায়েত দপ্তরের চাকরি দুর্নীতি, হোমপার্ট ডিপার্টমেন্টের চাকরি দুর্নীতি, অজস্র দুর্নীতি শুনতে শুনতে আমরা দিনের পর দিন সময় ব্যয় করেছি। আমরা কখনো শুনেছি আমফানের ত্রিপল লুট হয়েছে, কখনো শুনেছি রেশনের চাল লুট হয়েছে, কখনো শুনেছি মেডিকেল অ্যাডমিশনের চাকরিগুলো পর্যন্ত এরা বিক্রি করেছে। তখন এত কিছু বিক্রি আর এত কিছু চুরির কথা শুনি, তার মাঝে হারিয়ে যায় একটা মস্ত বড় চুরি, সেটা হচ্ছে মানুষের ভোটাধিকারটা চুরি। এক সময় এটা নিয়ে প্রচুর আলোচনা চলতো বাম আমলে, একজনকে ভোট দিতে দেওয়া হলো না, আরেকজন সেরা ভোট দিয়ে গেলেন। ফলে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠত যে মানুষের অধিকার চুরি করে সিপিএম এভাবে কতদিন চালাবে। দু হাজার দশ থেকে দু হাজার এক থেকে দু হাজার এগারো এটা বহুদিন বহুবার বিভিন্ন সময় আমরা শুনেছি, ভোট লুট, ছাপ্পা vote, false vote, proxy vote এবং শেষ পর্যন্ত মানুষের অধিকার লুট, সেই নিয়ে অনেক বিস্তর আলোচনা হয়েছে। কিন্তু এই আমলে এই আমলে সেই লুটটা একটু অন্য কায়দায় হয়, অন্য স্টাইলে হয়। সেটা নিয়ে মাঝে মাঝে আমরা আলোচনা করবো। সামনে লোকসভা নির্বাচন আসছে এবং সেই সময় মানুষের অধিকার কীভাবে লুট হয় সেটা নিয়ে কথা বলবো। কিন্তু তার আগে আমরা আজকে এমন একটি প্রতিবেদন আপনাদের সামনে পেশ করছি। শুভেন্দু অধিকারী সরাসরি চলে গিয়েছে নির্বাচন কমিশন নিয়ে দুই তার রাজনৈতিক সতীর্থকে নিয়ে। সেখানে একটা সরাসরি নির্বাচন কমিশনের সঙ্গে মিট করে কিছু ডকুমেন্ট সেখানে প্লেস করে এলেন। কি ডকুমেন্ট? ডায়মন্ড হারবার কেন্দ্রে সেখানকার প্রচুর মানুষের ভোটের নামটাই বেমালুম উড়িয়ে দিয়েছেন। তারা পঁচানব্বই সাল থেকে পঁচাশি সাল থেকে ভোট দেন, হঠাৎ এবারে এমন কি ঘটলো যে ভোটার লিস্ট থেকে নামটা বাদ। এখানেই লুকিয়ে রয়েছে ভাইপোর ডায়মন্ড কীর্তি। ডায়মন্ড নিয়ে ভাইপো মাঝে মাঝে গল্প বলেন না, আমি আমি করে দেখাই, আমি কাজে করে দেখানোর লোক। তা আজকে সেই প্রমাণটা শুভেন্দু অধিকারী দিলেন, সেই মানুষগুলোকে হাজির করেছিলেন, সরাসরি প্রেস কনফারেন্সে হাজির করিয়ে দেখালেন। পঁচাশি সাল পঁচানব্বই সাল থেকে মানুষগুলো ভোট দিয়ে আসে, মানুষগুলো শুধু বিজেপি করার অপরাধে তাদের ভোটার লিস্ট থেকে সাইলেন্টলি নাম বাদ দিয়েছেন। এমন একটি উদাহরণও পেশ করলেন যেখানে এক ভদ্রলোকের পিসি, তিনি পাঁচ বছর আগে মারা গেছেন, তার নামটা ভোটার লিস্টে থেকে গেছে। সেই সেই মানুষটি যিনি বিজেপি করেন তার নামটা ভোটার লিস্ট থেকে উড়িয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ ওই পিসির ভোটটা জাহাঙ্গীররা দেবে, আর যে মানুষটি অরিজিনাল ভোট দিতে যেতে পারতেন সেই মানুষটি ভোটটা উড়িয়ে দিয়েছেন। তার কারণ তিনি শেষ পর্যন্ত নির্বাচন বিধি অনুযায়ী তিনি তো এজেন্টও হতে পারবেন না প্রার্থীর। কি অদ্ভুত না, কি ইন্টারেস্টিং না? অর্থাৎ এইটা এন্টার আমি অনেক দিন ধরে বহু বহু টেলিফোন ডায়মন্ড হারবার থেকে শুরু করে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে বিভিন্ন অঞ্চল থেকে প্রচুর ফোন পেতাম। ফোনটা করার পরই সেই মানুষটা বলতেন আমি আমার পরিচয় দেবো না, কেউ বা বলতেন আপনি আমার পরিচয়টা নিন, দয়া করে এই কথাটা বলবেন না। কেউ হয়তো আপনি রেকর্ড করছেন না তো এই কথাটা বলেন, রেকর্ড করবেন না দাদা, তাহলে প্রাণে বাঁচবো না। মানে কি রাজত্ব ভাইপো চালাচ্ছে ডায়মন্ড হারবারে, এই টুকরো টুকরো এভিডেন্স থেকে আমরা বুঝতে পারি এন্টায়ার ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের মধ্যে। এবং ডায়মন্ড হারবার কেন, পাশের সংসদীয় ক্ষেত্রেও ঠিক সেই অবস্থা। আর সেই অবস্থাটার বিরুদ্ধেই শেষ পর্যন্ত নির্বাচন কমিশনে গেছেন, প্রমাণ নিয়ে নথি নিয়ে পরিষ্কার বলেছেন কেউ আপনাদের কাছে কমপ্লেন করবেন না, কিন্তু আপনারা প্রত্যেকটা মানুষ যাদের ভোটার লিস্টে নাম আছে, চিরুনি ইনভেস্টিগেশন করে নামটাকে ইনক্লুড করার ব্যবস্থা করুন। করেছেন কারা? ভাইপো বাহিনী করেছেন। সরকারি কন্ট্রাকচুয়াল কর্মীদের কাজে লাগিয়েছেন, নির্বাচন কমিশনের এক শ্রেণীর কন্ট্রাকচুয়াল কর্মীকে কাজে লাগিয়েছেন, আর এক শ্রেণীর বিডিওকে কাজে লাগিয়েছেন, লাগিয়ে ডায়মন্ড হারবারের ভেতরে এই কীর্তিটা করেছেন। আমরা কেউ জানতেও পারতাম না, বিশ্বাস করুন। শুভেন্দুবাবু প্রেস কনফারেন্স করে অনেকটা ক্ষণ ধরে সমস্ত ব্যাপারটা বললেন, তার কিছুটা অংশ আজকে নতুন বাংলা দর্শকদের শোনাবো। জেনে রাখুন, চিনে রাখুন যে ভাইপো কিভাবে তার ডায়মন্ড হারবার ম্যানেজমেন্টটা করেন, অনেকভাবে করেন, তার এটা একটা ম্যানেজমেন্ট। অর্থাৎ যারা সক্রিয়ভাবে বিজেপি কর্মী বাদ দিয়ে দাও, বিশেষ একটি নির্দিষ্ট সংখ্যাগুরু জনগোষ্ঠীর নাম বাদ দিয়ে দাও। কি অদ্ভুত ম্যাথামেটিক্স না? এই পাটিগণিত বীজগণিত করেই ভাইপো লক্ষ লক্ষ ভোটে যেতেন। এটা বাংলার মানুষের জানা দরকার, বোঝা দরকার। আমি আসুন আজকের এই প্রতিবেদন দীর্ঘায়িত করব না। শুভেন্দু অধিকারী ছোট্ট একটা বড় প্রেস কনফারেন্স করছেন, তার কিছুটা ছোট্ট একটা অংশ আপনাদের আজকে নতুন বাংলার দর্শকদের শোনাবো।
মেম্বার্স ডেলিগেশন অ্যালাউ করেছিলেন, তাই আমাদের সাথে সাতজন এই ধরনের জেনুইন ভোটার্স, কেউ তিরিশ বছরের ভোটার, কেউ পঁচিশ বছরের ভোটার, কেউ মিনিমাম কুড়ি বছরের ভোটার, তা তাদের এপিক কার্ড, আধার কার্ড এবং ভোটার তালিকা থেকে কিভাবে নাম বাদ দেওয়া হয়েছে সেটা সাথে নিয়েই তারা এসেছিলাম। এরা পিছনে দাঁড়িয়ে আছে। এদের মধ্যে বিজেপির ডায়মন্ড হারবার অর্গানাইজেশন ডিস্ট্রিক্টের ভাইস প্রেসিডেন্ট শ্রীমতী মধু কুমার, আমাদের মন্ডল প্রেসিডেন্ট, কিষাণ মোর্চার ভাইস প্রেসিডেন্ট, ইভেন বিজেপির যে ইউনিট আছে শক্তি কেন্দ্র, যেটা ছটা করে বুথ নিয়ে সেই ইউনিট, অর্গানাইজেশন ইউনিট বুথের উপরে, সেই শক্তি কেন্দ্র প্রমুখরাও অনেকে আছেন। আর বাকিরা আঠেরো জন নিচে ওয়েট করছেন, যেহেতু তারা এখানে অ্যালাউ ছিলেন না, বাইরে ওয়েট। এটা মানে হিমশৈলের একটা শৈলের একটা চূড়া মাত্র। এই ধরনের নক্কারজনক ভিডিও, যে চোর ভিডিওগুলো পঞ্চায়েতে চুরি করেছে এবং অধিকাংশই পনেরো ষোলো, ষোলো সতেরো, সতেরো আঠারোতে টাকা দিয়ে নইলে ভুয়ো খাতা দিয়ে পিএসসির মাধ্যমে নিয়োগ হয়েছে, তার অধিকাংশ ভিডিও এই নোংরামি কাজের সঙ্গে যুক্ত।
এবং খুব দুর্ভাগ্যজনক হলেও সত্যি, রিটার্নিং অফিসার আর এআরও এসডিও যারা ডায়মন্ড হারবার, আলিপুর সহ গোটা রাজ্যের অনেক এসডিও, কেউ কেউ রুখেছেন, কিন্তু অনেকেই এই অপকর্মে সামিল হয়েছেন। আর এটা ভার্বেল কনসেন্ট দিয়েছে জেলা শাসকরা, পূর্ণেন্দু মাঝির মতো জেলা শাসক, সুমিত গুপ্তর মতো জেলা শাসক, যারা সারাক্ষণ পিসি ভাইপোর পদহেলন এবং চটি চাটার কাজ করে। স্বাভাবিকভাবে এবারের ভোটার লিস্টে পশ্চিমবঙ্গে যে ধরনের কারচুপি বিডিওদের নেতৃত্বে কন্ট্রাকচুয়াল কর্মচারীদের একাংশ, ডাটা এন্ট্রি অপারেটর এবং আইপ্যাকের লোকেদের যোগসাজশে সংগঠিতভাবে চুরি করা হয়েছে, এটা ভূভারতে কোনোদিন কোথাও হয়নি। এবং এরা এতটাই ডেসপারেট, এই ডিএম সহ এই সিও আরিজ আফতাবরা গত ডিসেম্বর মাসে সমস্ত ভারতবর্ষের যারা electoral officer, district magistrate include করার ব্যবস্থা করুন, সবাই আবেদন করবে না, আপনার দায়িত্ব। আমি শুধু আপনাদের কাছে দুটো আইনি দিক তুলে ধরছি। উনিশশো ষাট সালে জনপ্রতিনিধিত্ব আইনে সেকশন তেইশ ইনক্লুশন অফ the electoral খুব ক্যাটেগরিক্যালি বলা আছে যে কোনো জেনুইন ভোটারকে তুমি ভোটাধিকার থেকে বঞ্চিত করতে পারো না। উনিশশো ষাটের লোকসভায় পাস হওয়া আইনের section twenty three. Second thing, আমার নাম আপনি বাদ দেওয়ার জন্য কমপ্লেন করতেই পারেন, ফর্ম সেভেন, তাতে কি আছে? তাতে বিডিও বা তার নিযুক্ত যে অফিসার হিয়ারিং যিনি করবেন, যাকে পাওয়ার ডেলিগেট করা আছে, তাকে নোটিশ করতে হবে আমাকে, এবং আমাকে সশরীরে উপস্থিত থাকতে হবে। আপনারা সেকশন সেভেনে নোটিশ পেয়েছেন? পেয়েছেন? বলুন। চোর মমতা শুধু চাকরি চুরি, কয়লা চুরি, বালি চুরি, গরু চুরি, রেশন চুরি করেনি, চোর মমতা ভোটারও চুরি করেছে। বলুন, আপনার পরিচয় বলুন।
আমার নাম ব্যোমকেশ কয়াল, আমি মন্ডল কিষাণ প্রেসিডেন্ট। আমার ভোটার এখানে নাম ফলতা, ফলতা থানা মন্ডল কিষাণ মোর্চার প্রেসিডেন্ট।
কোন মন্ডল কিষাণ প্রেসিডেন্ট, কোন ব্লক, কতদিন ভোট দিচ্ছেন? এপিক কার্ড দেখান।
পঁচানব্বই সালের ভোটার।
পঁচানব্বই সালের আমার ভোটার।
দেখুন দেখুন, what is this? এটা কোন পশ্চিমবঙ্গ? আপনি নাম বলুন।
আমার নাম সুকান্ত প্রামাণিক, ফলতা চার নম্বর মন্ডলের
আমার নাম আছে।
আপনি এপিক দেখান, কতদিন ভোট দিচ্ছেন?
সভাপতি। দেখুন, আমার এই নামটা ডিলিট করা হয়েছে ভোটার কার্ড থেকে। আর পূর্বাতন আমার আমার আগের যে ভোটার লিস্ট ছিল, এখানে দেখুন সুকান্ত প্রামাণিক, আমি জীবিত আছি, আর এখানে আমার নামটা ডিলিট করা হয়েছে।
মামাটি মানুষ।
সব থেকে বড় কথা,
দুটো ভোটার লিস্টই আমি নিয়ে এসেছি আপনাদের দেখানোর জন্য।
বলুন দিদি, বলুন,
আমি মাধু কুমার, আমি এবারে আমি নাইনটি সিক্স নাইনটি সিক্স থেকে আমি এবারে জেডপি সিক্সটি সিক্সের প্রার্থী
কত সালের ভোটার বলুন, আধার কার্ড দেখান, এপিক দেখান, কি করেছে দেখুন।
জেলা পরিষদ প্রার্থী ছিলেন পার্টি।
ছিলাম, এমন এমনকি আমি পঞ্চায়েত মেম্বারও ছিলাম দু হাজার তেরোতে।
আচ্ছা, আমি রবীন্দ্রনাথ মণ্ডল, আমি শক্তি কেন্দ্র প্রমুখ।
টকশো করবেন নাকি গণনার দিন আপনারা?
আমার আইডেন্টি কার্ড এই, আমার নাম্বারটা কেটে নাম কেটে দেওয়া হয়েছে।
বিপুল জয় তৃণমূলের। এটা নিয়ে কটা টকশো হয় আমি দেখতে চাই। যারা লিখেন রাম মন্দিরের পক্ষে যে আমাদের সংবিধান ধর্মনিরপেক্ষ, তারা কালকে কি নিউজ করে দেখতে চাই, এটা কোন সংবিধানে আছে? পঁচানব্বই সাল থেকে ভোট দেওয়া লোক, তার ভোটাধিকার কেড়ে দেওয়া হয়েছে, তার বিরুদ্ধে ফর্ম সেভেন জমা করা হয়নি, নোটিশ করা হয়নি, এটা কোন সংবিধানে লেখা আছে?